والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আমার একান্ত প্রিয় ইসলামপুরের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই দেশে একটি নতুন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে আজকে মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পেয়েছি। এজন্য আমরা আবার আল্লাহ দরবারে শুকরিয়া পেশ করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইসলামপুরবাসীর সর্বস্তরের জনগণ আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিত্বকে সংবর্ধনা দিয়ে যে বাধ্য করেছেন, বাধিত করেছেন, এজন্য আমি সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি মুবারকবাদ জানাচ্ছি এই বিজয় যারা নায়ক ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা, যারা অসংখ্য জীবন দিয়ে রক্তের রাজপথ রঞ্জিত করে এই স্বাধীনতাকে ছিনিয়ে এনেছে, তাদের প্রতি আমি সশ্রদ্ধ চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাদের রুহের মাগফিরাত দেন, জান্নাতুল ফেরদৌস তাকে নসিব করেন। সাধারণ জনগণ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে আমি অভিনন্দন জানাই। বিশেষ করে জাতীয় নেতৃবৃন্দ, জেলা উপজেলার নেতৃবৃন্দ, বিরোধী দলের সকল নেতৃবৃন্দ, যারা ক্ষতি করা যাবে না, যারা করবেন তারা জনদুশ্মনে পরিণত হবেন এবং যারা এই ধরনের আচরণ করবেন মনে রাখবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যবসায়ী ভাই যারা আছেন নির্বিঘ্নে ব্যবসা পরিচালনা করবেন, যার যে কাজ নিরিবিলি তারা করতে থাকবেন, স্বাভাবিক অবস্থায় সব কিছু চলতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা এই দেশটাকে একটি সমৃদ্ধিশালী, একটি জনকল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। আমরা ইসলামের জন্য, দেশের জন্য এবং জনগণের জন্য কাজ করি, জনকল্যাণে আমরা কাজ করি। এই কাজ করতে গিয়ে জালিম সরকারের হাতে আমি বারবার কারাবরণ করেছি, আমাকে কারা নির্যাতন করা হয়েছে, কিন্তু আমার দুঃখ নেই যে আজকে এই দেশ জালিম মুক্ত হয়েছে, এই দেশ স্বৈরতন্ত্র মুক্ত হয়েছে, এই দেশ দ্বিতীয়বার স্বাধীনতা ঘোষিত হয়েছে। সুতরাং আমাদের আর কোনো দুঃখ নেই। এখন আমাদের দায়িত্ব হবে এই দেশটিকে গড়ে তুলতে হবে, সমৃদ্ধ করতে হবে, যে লুটপাট করা হয়েছে তা বন্ধ করতে হবে এবং আমরা সকলে মিলে, সকল দল মিলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমাদের দেশটিকে গড়ার জন্য আমরা কাজ করব।
জামাত ইসলামীর কর্মীরা, বিএনপির কর্মীরা, সাধারণ লোক, সকল দলের কর্মী যারা আছেন, প্রত্যেককে আমি আহ্বান জানাবো, দেশের জন্য যা কল্যাণকর তাই আমরা করব। দেশের অকল্যাণ হয় এমন কোনো কাজ আমরা করব না ইনশাআল্লাহ। আমরা একটি সরকার পেয়েছি, যেটি অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে। আমরা এই সরকারের সফলতা কামনা করি। এই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, আপনাদেরকে দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, দুর্বৃত্তদেরকে দমন করতে হবে, সকল প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালনার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আর যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্র ফিরিয়ে দিয়ে একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে, যে নির্বাচনে সকল দল সমান অধিকার পাবে, যে নির্বাচনে সকল মানুষ স্বচ্ছন্দে ভোট দিতে পারবে, এমন একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা আবার সেই অবস্থায় ফিরে যেতে চাই না, যে অবস্থায় গভীর রাতে সিল মেরে জনগণের ভোটকে হরণ করা হবে। আমরা আবার সে রাতে সে অবস্থায় ফিরে যেতে চাই না, যে অবস্থায় জনগণকে ভোট কেন্দ্রে ঢুকতে না দিয়ে কিছু সন্ত্রাসী প্রশাসনের সহযোগিতায় ভোটগুলো মেরে নিবে। এই অবস্থা আমরা ফিরে যেতে চাই না। সুতরাং জনগণকেও সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে। আগামী দিনের এই বাংলাদেশটিকে যেন আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে নিতে যেতে পারি। যদি শাসকগণের ব্যত্যয় ঘটায়, যেভাবে 5 তারিখে গণঅভ্যুত্থানের মাধ্যমে এই দেশের পরিবর্তন আমরা এনেছি, তাদেরও পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের আজকে এই বিজয় অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত হয়েছে। বিশেষ করে জামাত ইসলামীকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমাদের সকল নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। কি অপরাধ ছিল তাদের? তারা তো দুর্নীতি করে নাই, তারা তো অন্যায় করে নাই। বিচারের নামে প্রহসন করে তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার চাই, জাতি একদিন এর বিচার করবে ইনশাআল্লাহ। আমাদের।